পঞ্চায়েত ভোটের মনোনয়নে উৎসবের আমেজ ফারাক্কায়। বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা ফারাক্কা বিডিও অফিসের সামনে জমায়েত হচ্ছেন। শুক্রবার সকাল থেকে নির্বিঘ্নেই মনোনয়ন পর্ব চলে। বিডিও অফিসের বাইরে নিরাপত্তা জোরদার থাকে।
পঞ্চায়েত ভোট ঘিরে মুর্শিদাবাদ জেলা জুড়েই দিন দিন বাড়ছে উত্তেজনার পারদ। রাজনৈতিক দলের কর্মীদের সংঘর্ষ, হামলায় উত্তপ্ত বিভিন্ন এলাকা। অন্যদিকে ফারাক্কা বিডিও অফিস মনোনয়নের পঞ্চম দিনেও নির্বিঘ্নেই হল মনোনয়ন। এদিন বিভিন্ন রাজনৈতিক দলের পদপ্রার্থীরা মনোনয়ন জমা দিলেন। উন্নয়নে ভর করেই ভোটের আবেদন জানাবেন। ভোটে জয় নিয়েও আশাবাদী শাসক দলের কর্মীরা।
টোটালটাই মমতা ব্যানার্জির প্রকল্প, মৃত্যু পর্যন্ত টোটালটাই মমতা ব্যানার্জি। একটা শিশু জন্ম হচ্ছে এবং সেখান থেকে মরা অবধি টোটালটাই মমতা ব্যানার্জি প্রকল্পের মাধ্যমে এনেছে এবং এটা সাধারণ লোক পেয়ে খুবই উপকৃত হয়েছে।
থেকে সেটা আমাদের মমতা ব্যানার্জি যা উন্নয়ন করছেন, আর আমরাও সে দিদি আমাদেরকে করেছে, তার জন্য আমরা যে কাজ করছি তার জন্য লোকজন খুব খুশি। আমি প্রায় দশ বছর থেকে তৃণমূল করি, খুব ভালোবাসি।
তবে বিরোধীদের আশা আকাঙ্ক্ষাও কম নয়। পঞ্চম দিনে বেনিয়াগ্রাম পঞ্চায়েত সমিতির সাত নম্বর অঞ্চল থেকে এদিন মনোনয়ন জমা দিলেন কংগ্রেস প্রার্থী। পঞ্চায়েত ভোটে উন্নয়নের বার্তা নিয়েই ভোটের আবেদনে আশাবাদী তিনি।
ভালো লাগলো। আমরা ভারতের জাতীয় কংগ্রেস দল থেকে, কেন এটা ফারাক্কাতে আমাদের কংগ্রেস দলের যে একটা উন্নয়ন, সেই উন্নয়নের বার্তায় আমরা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি। আমরা সারা বছর মানুষের পাশে কংগ্রেস দল, কংগ্রেস দলের বিধায়ক সবাই থেকেছে। সেই উন্নয়নের ধারা ধরেই আমরা মানুষের কাছে ভোট চাইবো, মানুষ আমাদের ভোট দেবে।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।